সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস ভুনা। আর এই হাঁসের মাংস যেভাবে ভুনা করব, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এখানে বাজে কোনো স্মেলও থাকবে না। অনেকে আছেন হাঁসের মাংস পছন্দ করে না, তবে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য আমি এখানে আস্ত একটা হাঁস নিয়ে নিয়েছি। তবে হাঁসটার সাইজে একটু ছোটো ছিল, এই জন্য এত বেশি মাংস হয় নাই। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ মরিচ, 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ ধনিয়া আর 1 টেবিল চামচ জিরা, স্বাদ মতো লবণ। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি সাদা তেল অল্প পরিমাণে। এখন আমি মাংসটাকে আর মশলাটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। একদম ভালোভাবে মাখাবেন যেন মশলাটা মাংসের সাথে। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাখানো হয়ে গেছে মশলা আর মাংস একসাথে। এখন আমি চুলায় বসিয়ে দেবো একটা কড়াই। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য আমি মাটির চুলায় রান্না করতেছি। তবে আমার মতে মনে হয় কি মাটির চুলার রান্না কিন্তু একটু বেশি স্বাদ হয়। তারপর হচ্ছে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে এখন দারচিনি, এলাচি আর তেজপাতাটাও দিয়ে দেব। পেঁয়াজটাকে আর মশলাটাকে এখন আমি ভেজে নেব। তারপর হচ্ছে দিয়ে দেব মাংসটা। এখন কিছুক্ষণ মাংসটাকে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মাংসটাকে কষানোর জন্য এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু পানি। একটু নেড়ে চেড়ে নেব। এখন ঢেকে দিয়ে 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট জাল করার পর কিন্তু মাংসটা কিছুটা কষানো হয়ে আসছে। যখন দেখবেন উপর দিয়ে তেল ভেসে উঠছে, তখন বুঝবেন মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত রসুনের কোয়া আর কয়েকটা কাঁচামরিচ। এখন হচ্ছে এখানে ঝোলটা দিয়ে দেব। যেহেতু মাংসটা আমি ভুনা করতেছি, এই জন্য বেশি একটা ঝোল দেব না। একটু নেড়ে ছেড়ে নেব। আরও 10 মিনিট রান্না করে আমি এখন পুরোপুরি রান্নাটা করে নেব।